নমস্কার বন্ধুরা, আপনারা জানেন 27শে জানুয়ারি 2026-এ সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো ধর্মঘট ডেকেছিল। ওদের দাবি কি? ওদের দাবি হচ্ছে শনিবার করে যে ওদের কাজ করতে হয়, ওনারা ওই শনিবার কাজ করবেন না। কিন্তু প্রাইভেট ব্যাংকগুলোকে দেখুন, ওরা এই সমস্ত দাবি দাবা করতে পারে না। কারণ একটাই, চাকরি চলে যাওয়ার ভয়। ব্যাংকের কর্মচারীরা বলছেন মানুষদের হয়রানি করা ওনাদের উদ্দেশ্য নয়, কিন্তু ওনারা এইভাবেই সরকারকে ব্ল্যাকমেল করছে যাতে সরকার মানুষের হয়রানি দেখে ওনাদের দাবিটা মেনে নেয়। সরকারের কাছে আমি এই দাবিই রাখব যে আপনারা এই কর্মচারীদের একটা আলটিমেটাম দিয়ে দিন, নয় কাজে ফেরো, না হলে চাকরিতে লাল কালির দাগ পড়বে, প্রয়োজনে সাসপেনশনও হবে। দেখবেন 70 থেকে 75% এমপ্লয়ি আবার কাজে যোগ দেবে। আসলে সরকারি চাকরি তো, চাকরি যাওয়ার ভয় নেই। আমার তো সরকারের কাছে এই দাবি, সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংক যেগুলো আছে ওগুলোকে প্রাইভেট করে দিন। কেন এনাদের কাজ না করার একটা অজুহাত চাই। আমরা সবাই জানি ব্যাংকে গিয়ে আমাদের কী ধরনের হয়রানির শিকার হতে হয়, বিশেষ করে এই সমস্ত সরকারি ব্যাংকগুলোকে। দেশে অনেক বেকারত্ব, এই সমস্ত লোকগুলোকে দরকার হলে সাসপেন্ড করে প্রয়োজনে লোক নিন, আরও অনেক দক্ষ লোক পাবেন, তারা প্রয়োজনে সপ্তাহে 7 দিনও কাজ করতে রাজি হবে। সরকারি চাকরি তো, দরকার হলে ওরা 7 দিনও কাজ করে দেবে, আর এত দাবি দাবাও করবে না। এই সমস্ত কর্মচারীদের ল্যাজ অনেক মোটা হয়ে গেছে, ল্যাজগুলো ছেঁটে ফেলা খুব প্রয়োজন। আপনারা সবাই জানেন জানুয়ারি মাস, বিয়ের সিজন, মানুষের পয়সার প্রয়োজন। একটা ব্যাংক কত এমার্জেন্সি সার্ভিস, কারুর ঘরে বিয়ে, কারুর ঘরে অসুস্থতা, ট্রিটমেন্টের জন্য পয়সা দরকার। এইভাবে যদি হুটহাট ব্যাংক বন্ধ করে ওনারা সরকারের উপরে চাপ সৃষ্টি করতে থাকেন, আমার তো মনে হয় ব্যাংকিং সেক্টরটাকে পুরোটাই প্রাইভেটাইজ করে দেওয়া উচিত, যাতে এদের চর্বিটা একটুখানি কমে যায়। একে লোক চাকরি পাচ্ছে না, হাজার হাজার লোক বেকারত্বর শিকার, আর এদের সরকারি চাকরি পেয়েও এত চর্বি, চর্বিটাকে একটু মজানোর প্রয়োজন আছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় আমি যেগুলো বললাম ওই কথাটা ঠিক না ভুল? কমেন্ট করে অবশ্যই বোঝাবেন, কমেন্ট করে অবশ্যই বলবেন যে আপনারা যখন এই সরকারি ব্যাংকগুলোতে কোনো কাজে যান, আপনাদের হয়রানির শিকার হতে হয় কি হয় না। ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও দেখতে হলে। ধন্যবাদ।